আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা BCS এবং ব্যাংকের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে সবসময় আলোচনা করে থাকি। আজকে আমরা 47তম BCS এর ফ্রি কোর্সের সপ্তম লেকচার নিয়ে আলোচনা করব। এই সপ্তম লেকচারে আমরা মাইকেল মধুসূদন দত্ত এবং গণিতের সমীকরণ নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। পরবর্তী লেকচার আসবে হচ্ছে আগামী শনিবার, তখন হচ্ছে লেকচার 8 আসবে। আর এর আগে লেকচার 1 থেকে 6 যেগুলো দেয়া হয়েছিল এবং আপনারা যে লেকচারগুলো মিস করেছেন তারা আমাদের এই চ্যানেলে গিয়েই এই লেকচারগুলো পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। মাইকেল মধুসূদন দত্ত। প্রথমে আমরা মাইকেল মধুসূদন দত্ত নিয়ে কিছুটা ডিটেলসে পড়ব, তারপর আমরা প্রিভিয়াস বিভিন্ন পরীক্ষাতে যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো নিয়ে পড়ব। মাইকেল মধুসূদন দত্ত 25শে জানুয়ারি 1824 সালে যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন, কোন জেলায় জন্মগ্রহণ করেন এবং কোন গ্রামে জন্মগ্রহণ করেন, এই তিনটা খুব গুরুত্বপূর্ণ। 1824 সাল, যশোর জেলা আর হচ্ছে সাগরদাঁড়ি গ্রাম, এই তিনটা জিনিস বিভিন্ন পরীক্ষাতে আসছিল। যদি একটু কঠিন কোশ্চেন করতে চায় তাহলে কোন উপজেলায় জন্মগ্রহণ করেছেন সেটা পরীক্ষায় চলে আসতে পারে। ঠিক আছে, কেশবপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যে আধুনিকতার প্রবর্তক। তিনি বাংলা সাহিত্যে কিসের প্রবর্তক? আধুনিকতার প্রবর্তক। তিনি প্রথম বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন। কে প্রথম বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। তাকে বাংলা সাহিত্যের রোমান্টিক কবি ও বিদ্রোহী কবি বলা হয়। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। 29 জুন 1873 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার বিখ্যাত কিছু নাটক আছে, সে নাটকগুলো এই নিম্নে দেওয়া হলো আপনাদের জন্য। 1861 সালে তিনি কৃষ্ণকুমারী নাটকটা লেখান। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে এই কৃষ্ণকুমারী নাটক। এটা গুরুত্বপূর্ণ দুটি চরিত্র হচ্ছে ভীম সিং আর হচ্ছে বিলাসবতী। মাইকেল মধুসূদন দত্তের এই শ্রেষ্ঠ নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। পরীক্ষায় এখান থেকে অনেক রকমভাবে কোশ্চেন আসে। কৃষ্ণকুমারী নাটক কত সালে প্রকাশিত হয়, কৃষ্ণকুমারী নাটকের বিখ্যাত চরিত্র কোনগুলি, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি, মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক কোনটি। ঠিক আছে, এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ।
তারপর হচ্ছে 1858 সাল। 1858 সালে তিনি শর্মিষ্ঠা লেখেন, শর্মিষ্ঠা প্রকাশিত হয়। এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা। যদি কোশ্চেন এইভাবে আসে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কে লিখেন, সেটার অ্যান্সার হবে মাইকেল মধুসূদন দত্ত। ঠিক আছে, এটা আসতে পারে। আবার আসতে পারে সে প্রথম সার্থক নাটক কি বাংলা সাহিত্যের শর্মিষ্ঠা, কত সালে প্রকাশিত হয়? 1858 সালে সেটা প্রকাশিত হয়। তারপর হচ্ছে পদ্মাবতী। পদ্মাবতী বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক, আর পদ্মাবতী প্রকাশিত হয় 1860 সালে। মায়াকানন। মায়াকানন হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম বিয়োগান্ত নাটক। এখন হচ্ছে কাব্য। নাটক আর কাব্য দুইটাই খুবই গুরুত্বপূর্ণ, যে কোনোটা থেকে কোশ্চেন আসতে পারে। কাব্য প্রথমে হলো মেঘনাদবধ কাব্য। বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। এটি বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য। মেঘনাদবধ কাব্যটি অমিত্রাক্ষর ছন্দে রচিত। মেঘনাদবধ কাব্যটি 1861 সালে প্রকাশিত হয়। অমিত্রাক্ষর ছন্দ মানে কি? কোষ পরীক্ষা আসতে পারে। যে কবিতা চরণে অন্তমিল থাকে না তাকে অমিত্রাক্ষর ছন্দ বলে। পরীক্ষায় এখান থেকে অনেকগুলো কোশ্চেন আসতে পারে। বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য কোনটি? বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোন ছন্দে রচিত হয়? বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কত সালে প্রকাশিত হয়? এ সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তিলোত্তমা সম্ভব। এটি একটি কাহিনী কাব্য। পরীক্ষা আসতে পারে নিচের কোনটি কাহিনী কাব্য? তিলোত্তমা সম্ভব হচ্ছে কাহিনী কাব্য। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দে রচিত প্রথম গ্রন্থ হচ্ছে এই তিলোত্তমা সম্ভব। এটা 1860 সালে প্রকাশিত হয়। তিলোত্তমা সম্ভব কিন্তু সর্বপ্রথম মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দে লেখেন, সেটা তিনি 1860 সালে প্রকাশ করেন। পরের বছর 1861 সালে মেঘনাদবধ কাব্যটা লেখেন, সেটাও অমিত্রাক্ষর ছন্দে রচিত। তো তাহলে প্রথমে তিনি অমিত্রাক্ষর ছন্দে লিখেছেন যে গ্রন্থ, সেটার নাম হচ্ছে তিলোত্তমা সম্ভব, এবং তিলোত্তমা সম্ভব হচ্ছে একটি কাহিনী কাব্য। তারপর হচ্ছে বীরাঙ্গনা। বীরাঙ্গনা এটি একটি পত্রকাব্য। পত্রকাব্য মানে কি? পত্র আকারে রচিত হয় এরকম কাব্যকে পত্রকাব্য বলে। বীরাঙ্গনা হচ্ছে একটি পত্রকাব্য। ব্রজাঙ্গনা, ব্রজাঙ্গনা এটি হচ্ছে রাধা ও কৃষ্ণ বিষয়ক গীতিকা, এই ব্রজাঙ্গনা। তারপর হচ্ছে চতুর্দশপদী কবিতা। সনেটে বা চতুর্দশপদী কবিতায় 14টি লাইন থাকে। প্রথম 8 লাইনকে অষ্টক এবং শেষের 6 লাইনকে ষষ্ঠক বলে। বাংলা সাহিত্যে এই সনেটের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এখন হচ্ছে প্রহসন। সামাজিক যে কোনো বিষয়ের অসঙ্গতি নিয়ে রচিত নাটককে প্রহসন বলে। মাইকেল মধুসূদন দত্ত প্রথম সার্থক নাট্যকার এবং প্রথম সার্থক প্রহসন রচয়িতা বাংলা সাহিত্যের। তার বিখ্যাত দুটি প্রহসন হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও, আর একটা হচ্ছে একেই কি বলে সভ্যতা। এখন বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কাব্য সাহিত্যে আধুনিকতার জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক কোনটি? কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি কোনটি? কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? সেটাও কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি কোনটি? পদ্মাবতী। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? বীরাঙ্গনা। ঠিক আছে, প্রথম নাটকের কোনগুলো কি এগুলো সব মনে রাখতে হবে। প্রথম সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী, প্রথম ঐতিহাসিক নাটক কৃষ্ণকুমারী, প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা, প্রথম সার্থক কমেডি পদ্মাবতী, প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্যগ্রন্থ the captive lady. Meghnad Badh কাব্যটি কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দে রচিত। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন কোনটি? বুড়ো শালিকের ঘাড়ে রো। বাংলা ভাষায় সনেট প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর ছন্দের আবিষ্কারক কে? মাইকেল মধুসূদন দত্ত। বীরাঙ্গনা মাইকেল মধুসূদন দত্তের কোন ধরনের কাব্য? এটি একটি পত্রকাব্য। শর্মিষ্ঠা কি? এটি মাইকেল মধুসূদন দত্তের নাটক। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্তের। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? মাইকেল মধুসূদন দত্ত। বীরাঙ্গনা পত্রকাব্যে পত্র সংখ্যা কয়টি? 11টি। বীরাঙ্গনা পত্রকাব্যে পত্র সংখ্যা 11টি। মেঘনাদ বধ কাব্য কত সালে প্রকাশিত হয়? 1861 সালে প্রকাশিত হয়। পদ্মাবতী নাটকটি কে রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত। কৃষ্ণকুমারী কী ধরনের গ্রন্থ? এটি একটি নাটক, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত।
মেঘনাদবধ কাব্য কার রচনা? মাইকেল মধুসূদন দত্তের রচনা। ব্ল্যাঙ্ক ভার্স এর অর্থ কী? এর অর্থ হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ। মেঘনাদবধ কাব্যে সর্গ সংখ্যা কয়টি? 9টি। দত্ত কুলোদ্ভব কবি কে? মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর ছন্দে মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি? তিলোত্তমা সম্ভব। অমিত্রাক্ষর ছন্দে মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব। এটা কত সালে প্রকাশিত হয়? 1860 সালে প্রকাশিত হয়। আর পরের বছর 1861 সালে প্রকাশিত হয় কোনটা? মেঘনাদবধ কাব্য। এবং সে মেঘনাদবধ কাব্যতেও অমিত্রাক্ষর ছন্দ প্রয়োগ করেন মাইকেল মধুসূদন দত্ত। তাহলে মাইকেল মধুসূদন দত্ত এই পর্যন্ত। এখন হচ্ছে গণিতের সমীকরণ অংশ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সমীকরণ, ঠিক আছে। সমীকরণের প্রথম অঙ্ক হচ্ছে 40 সংখ্যাটি আলফা হতে 11 কম, গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? 29তম BCS পরীক্ষাতে এটা আসছিল। এখন এটা জাস্ট গাণিতিক আকারে প্রকাশ করতে হবে। গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? 40 সংখ্যাটি আলফা হতে 11 কম, তাহলে 40 আলফা হতে 11 কম, তাহলে আলফা থেকে 11 যদি বাদ দেওয়া হয় তাহলে যে মানটা পাওয়া যাবে সেটাই হবে 40। তাহলে আমরা এভাবে করে বলতে পারি 40 is equal to alpha minus 11। তাহলে এখন 11টাকে ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে alpha is equal to 40 plus 11। এটাই হলো সমীকরণটা, গাণিতিক আকারে বের করার সমীকরণ। যদি অঙ্কে চাইতো যে আলফার মান কত, 40 সংখ্যাটি আলফা হতে 11 কম হলে আলফার মান কত হবে, তখন আলফার মান এখান থেকে যোগ করে আলফার মান 51 হয়। কিন্তু এই অঙ্কটা চাইছিল এই পর্যন্ত। সমীকরণটা কি? Alpha is equal to 40 plus 11, এটা অপশনে ছিল, এটাই হলো কারেক্ট অ্যান্সার। তারপর 2 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্কতে বলা আছে 4x plus 12 is equal to 36 হলে what is the value of x plus 3। X plus 3 এর ভ্যালু কত? 34তম BCS পরীক্ষাতে এটা আসছিল। তাহলে 4x plus 12 is equal to 36, 4x plus 12 is equal to 36। এখান থেকে 4 যদি কমন না হয় তাহলে x plus 3 হয়ে 36, 4কে 36 দিয়ে যদি ভাগ করে দেওয়া হয় তখন হয়ে যাবে কত?
9। তাহলে এক্স প্লাস 3 এর মান বেরোলো 9। তাহলে what is the value of x plus 3? X plus 3 এর ভ্যালু হচ্ছে 9। এটা হলো অ্যান্সার। যদি সেমভাবে এখানে চাওয়া হইতো যে এক্স এর মান কত, তখন 9 থেকে এই 3কে বাদ দিয়ে দিলে হয় 6। শুধু এক্স এর মান হচ্ছে 6। এটা কিন্তু অঙ্কতে চায় না যে এক্স এর মান কত, অঙ্কতে চেয়েছে এক্স প্লাস 3 এর মান কত, আর সেটার মান হবে 9। এটা 34তম BCS পরীক্ষাতে আসছিল। তারপর 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্কতে বলা আছে 2 plus x plus 3 is equal to 3 into x plus 2 হলে এক্স এর মান কত হবে। 15তম BCS পরীক্ষাতে এটা আসছিল। তাহলে যদি আমরা করি এখান থেকে ব্র্যাকেট জাস্ট উঠিয়ে দিলে হবে। এখানে 3 এর সাথে এক্স প্লাস 2 গুণ আকার আছে, গুণ করে দিতে হবে। 3x plus 6, এখান থেকে 5 মাইনাস 6, এক্স ওই পাশে গেলে 3x minus x, তাহলে এখানে মাইনাস 1, এখানে হবে 2x, তাহলে আলটিমেটলি 2 এটার নিচে ভাগ হয়ে যাবে 1/2। তাহলে এক্সের মান হচ্ছে 1/2 মাইনাস 1/2। তারপর 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কতে বলা আছে a square x minus a b is equal to a হলে এক্স এর মান কত হবে। এখান থেকে এই এক্স এর মানটা বের করতে হবে। এক্স এর মান বের করার জন্য আমরা প্রথমে কি করব, এক্স যুক্ত যে পদটা থাকবে সেটাকে একা রাখতে হবে, হয় বাম দিকে বা ডান দিকে সেটাকে আলাদা করে রাখতে হবে, আর বাকি যত মান থাকবে, যত পদ থাকবে সব কিছুকে অন্য পাশে রাখতে হবে। তাহলে এখানে এ স্কোয়ার এক্সকে এই পাশে রাখি, এ বিকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস এ বি এখানে হয়ে যাবে plus a b, a square এক্সের সাথে গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এ প্লাস এ বি ভাগ এ স্কোয়ার। এখন এখান থেকে উপরে যদি এ কমন নেই তাহলে হবে 1 প্লাস বি, নিচে হবে এ স্কোয়ার, এটা এটা কাটলে নিচে একটা এ থাকে, তাহলে আলটিমেটলি অ্যান্সার হবে 1 প্লাস বি বাই এ। এক্সের মান তাহলে কত হলো 1 প্লাস বি বাই এ। তারপর অঙ্ক 5 নম্বর অঙ্কতে বলা আছে x root 0.09 is equal to 3 হলে এক্সের মান কত হবে। এখান থেকে এক্সের মানটা বের করতে হবে। কীভাবে বের করব? বের করতে হলে সবার ফার্স্টে আমাদের এই রুট সরাইতে হবে, আর রুট সরানোর জন্য আমাদেরকে উভয় পক্ষকে স্কোয়ার করতে হবে। তাহলে স্কোয়ার করে দিই, এক্স রুট 0.093, উভয় পক্ষকে স্কোয়ার করলাম, তাহলে এখানে এক্স স্কোয়ার হয় আর এখানে থাকবে 0.09, এখানে হয়ে যাবে 9।
তাহলে এক্স স্কোয়ার 9 ভাগ, এটা গুণ আছে ওই পাশে ভাগ হয়ে যাবে 0.09। তাহলে 9 ইন্টু 0.09, দশমিকের পর দুইটা সংখ্যা আছে তাহলে দুইটা 0, আর এখানে তাহলে 1। 0.09টা উপরে 100-র জন্য সিম্পল 9-এ আমরা কনভার্ট করে নিতে পারলাম। এখন এটাকে এটাকে কাটাকাটি করলে হয় 100, ঠিক আছে। এখানে এক্স স্কোয়ার 100, তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে 100, চেয়েছে হলো এক্সের মান, স্কোয়ারকে ওই পাশে নিয়ে গেলে রুট 100-র মান হচ্ছে 10, ঠিক আছে। যদি আমরা এখানে দিই রুট এই, তাহলে এক্সের মান হবে 10। তারপর 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কতে বলা আছে 3 by x plus 4 by x plus 1 is equal to 2 হলে এক্সের মান কত। এটা 35তম BCS পরীক্ষাতে আসছিল, ঠিক আছে। তাহলে নিচে এক্স, এক্স প্লাস 1, এটাই নিচের লসাগু, তাহলে কী হবে 3 into x plus x 4x, এখানে 2, 2 এর সাথে এটা গুণ হয়ে যাবে আর এখানে জাস্ট গুণ হয়ে এখানে বসে যাবে 3x plus 3 plus 4x x square plus x, x square plus x, x দিয়ে এক্স প্লাস 1কে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স হয়। এই দুইয়ের সাথে এখন এটাকে গুণ করে দিতে হবে, 3x আর 4x 7x হয়ে গেল, আর এখানে 3 থাকে, তাহলে 2x square plus 2x। এখন এই মানটাকে ওই পাশে নিয়ে যাই, 2x square plus 2x minus 7x minus 3 is equal to 0। 2x square minus 5x minus 3 is equal to 0। এখন মিডল টার্ম করব, 3 দুগুণা 6, ঠিক আছে। তাহলে 3 দুগুণা 6 আমরা এখানে কি করতে পারি, 6 ওকে 6, 6 থেকে একবার দিলে 5 হয়, এভাবে করে করতে পারি। তাহলে 6 বিয়োগ 1 হলো x minus 3 is equal to 0। 2x square minus 6x minus minus plus x minus 3 is equal to 0। তাহলে এখান থেকে 2x যদি কমন নেই, x কী হবে মাইনাস 3, ঠিক আছে, প্লাস 1 যদি এখানে কমন নেই তাহলে x plus 3, ওকে।
তাহলে এখান থেকে এখন থাকবে is equal to 0। তাহলে থাকলো কি 2x plus 1 x minus 3 is equal to 0। তাহলে এখান থেকে এক্সের মান বেরোবে -3, পাশে গেলে +3, আর এটা হবে -1/2। এই 2x plus 1 কী হয়ে যাবে মাইনাস হাফ, 1 ওই পাশে গেলে -1, 2 ভাগ হয়ে যাবে 2। তাহলে এক্সের মান বেরোলো 3, 3 একটা মান, আর একটা হচ্ছে মাইনাস হাফ, এই দুইটাই হলো এক্সের মান। অপশনে এই দুইটাই ছিল, এই দুইটাই অ্যান্সার। অপশন যদি কোনো কারণে একটা থাকে অ্যান্সার, তাহলে যদি এটা থাকে তাহলে এটা অ্যান্সার হবে, যদি এটা থাকে, যদি এটা, তাহলে এটা অ্যান্সার হবে। ওকে, এখন হচ্ছে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ থেকেও ইদানিং বিভিন্ন অঙ্ক আসে পরীক্ষাতে। দ্বিঘাত সমীকরণ, এটা জেনারেল যে সমীকরণটা সেটা হচ্ছে a x square plus b x plus c is equal to 0, ঠিক আছে? এই সমীকরণে একটা নিশ্চায়ক আছে, নিশ্চায়ক বা প্রকৃতি আছে, সেটা হলো b square minus 4ac। এখন এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক কীরকম হবে, এটা শূন্যের সমান হবে নাকি শূন্য থেকে ছোট হবে না বড় হবে, এটার উপর ভিত্তি করে এই দ্বিঘাত সমীকরণের যে মূল, দুইটা মূল যে বের হয়, এক্সের যে দুইটা মান যে বের হবে, ঠিক আছে, সেই দুইটা মান কীরকম হবে, মূলদ হবে, অমূলদ হবে, সমান হবে, এই সব কিছু নির্ভর করে নিশ্চায়ক কি শূন্যের সমান হবে নাকি ছোট হবে নাকি বড় হবে, এসবের উপর, ঠিক আছে। যদি নিশ্চায়ক b square minus 4ac যদি এটা শূন্যের সমান হয়, তাহলে এই দ্বিঘাত সমীকরণে এক্সের যে মূল দুইটা বের হবে সে মূল দুইটা সমান হবে এবং পূর্ণবর্গ হবে, ঠিক আছে। আচ্ছা, যদি পূর্ণবর্গ না হয় তখন মূল দুইটা অমূলদ হবে, ওকে। আর যদি কোনো কারণে এই b square minus 4ac এর মান যদি শূন্য থেকে কম হয়, শূন্য থেকে কম হলে তখন যেটা বেরোবে সেটা হবে জটিল সংখ্যা, আর যে দুইটা মূল বেরোবে ওই দুইটা মূল অসমান থাকবে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, তো জটিল আর অসমান হবে। আচ্ছা, তাহলে এখন এটার মতো করে কিছু অঙ্ক দেখি। তাহলে এখন 7 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্কতে বলা আছে এ এর মান কত হলে 9 minus 12x plus x square একটি পূর্ণবর্গ হবে। তাহলে এখন আমাদের দ্বিঘাত সমীকরণটা পূর্ণবর্গ হবে যদি এটা নিশ্চয়কের মান শূন্যের সমান হয়। তাহলে নিশ্চয়ক কি b square minus 4ac, এখানে বি কত, এখানে এ হলো এটা, বি হলো এটা, সি হলো এটা, তাহলে b square minus 4 a, এ তো এ আছে এখানে, সি হলো 9, বি হলো মাইনাস 12, ঠিক আছে।
তাহলে নিশ্চায়ক শূন্যের সমান হলে যে কোনো রাশি পূর্ণবর্গ হয়। তাহলে এখন এই সমীকরণ থেকে এ এর মান বের হয়ে গেলেই হয়ে যাবে, এ এর মান এত হলে এই রাশিটা পূর্ণবর্গ হবে। তাহলে এখান থেকে 144, 4 নং 36 এ, তাহলে 36 a is equal to 144। এখান থেকে 36কে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে এর মান বের হবে 4। তাহলে এ এর মান 4 হলে এই দ্বিঘাত সমীকরণটা একটা পূর্ণবর্গ হবে। ওকে, তাহলে এখন 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কতে বলা আছে পি এর মান কত হলে 4x² minus px plus 9 একটি পূর্ণবর্গ হবে। 12তম BCS পরীক্ষাতে এটা আসছিল, এটা ঠিক আগের অঙ্কটার মতোই। ঠিক আছে, সমীকরণ দেওয়া আছে, এটা পূর্ণবর্গ হতে হবে। পূর্ণবর্গ যদি হইতে হয় তাহলে তার নিশ্চয়কের মান অবশ্যই শূন্যের সমান হবে। এরকম একটা সমীকরণ ধরে অজানা মান বের করে ফেলা যাবে। এখানে অজানা হচ্ছে পি। ঠিক আছে, তাহলে আমাদের সূত্র কি? নিশ্চয়কের সূত্র হচ্ছে b square minus 4ac। B হচ্ছে আমাদের এখানে এই পিটা মাইনাস পি, এটা হচ্ছে বি, এটা এ, এটা সি। তাহলে বি স্কোয়ার মাইনাস 4, সূত্রের 4 এ, এ হচ্ছে আমাদের এই 4, এ সি, সি হচ্ছে এই 9। B square minus 4 ac is equal to 0 হইলেই পূর্ণবর্গ হবে। তাহলে এখান থেকে পি স্কোয়ার, তাহলে এখানে কত হয় 144, 4, 144 is equal to 0। তাহলে পি স্কোয়ার 144, স্কোয়ার ওখানে চলে গেলে 12। তাহলে পি এর মান 12 হলে এই সমীকরণটা একটা পূর্ণবর্গ হবে। ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে p is equal to 12। 12 হলো এটার অ্যান্সার। ওকে, এটা 12তম BCS পরীক্ষাতে আসছিল। এখন 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্কতে বলা আছে x square plus p x plus 6 is equal to 0 হলে এর মূল দুটি সমান হয়, তবে পি এর মান কত? এটা 17তম BCS পরীক্ষাতে আসছিল। যদি বলে কোনো দ্বিঘাত সমীকরণের মূল দুইটা সমান, মূল দুইটা সমান মানে কি? মূল দুইটা সমান মানে হচ্ছে এই পূর্ণবর্গ। পূর্ণবর্গ হওয়া, দুইটা মূল সমান হওয়া সবই সেম কথা। ঠিক আছে, পূর্ণবর্গ হলে কি হবে? নিশ্চয়কের মান শূন্যের সমান। তাহলে মূল দুইটা সমান হলেও কি হবে? নিশ্চয়কের মান শূন্যের সমান। তাহলে এটা নিশ্চয়কের শূন্যের সমান করে এটা হলো বি, এখানে হলো এ, এ এর মান হচ্ছে 1, আর সি, সি এর মান হচ্ছে 6। B square minus 4 a, a এর মান 1, সি এর মান 6 is equal to 0। তাহলে b square minus 4 ac জিরোর সমান হবে। জিরোর সমান হলেই দ্বিঘাত সমীকরণ না কি হয়? মূল দুইটা সমান হয়, আবার পূর্ণবর্গ হয়, দুইটাই হয়। তাহলে পি স্কোয়ার 4 6 24 is equal to 0, তাহলে p square is equal to 24। তাহলে সুতরাং পি এর মান √24। ঠিক আছে, পি এর মান তাহলে কত বেরোলো? √24। এটা হলো এই অঙ্কটার অ্যান্সার। এটা 17তম BCS পরীক্ষাতে এটা আসছিল।
তাহলে সমীকরণ থেকে এই ম্যাথগুলো প্র্যাকটিস করে রাখবেন। যদি কোনো প্রকার ম্যাথে এই ম্যাথগুলোতে সমস্যা হয় তাহলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তখন পরবর্তী ভিডিওতে এই ম্যাথগুলো সমাধান করে দেওয়া হবে। ঠিক আছে, এখানে 1 নম্বর অঙ্কতে বলা আছে a square minus 2ab থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। 2 নম্বর অঙ্কতে বলা আছে 1 by x minus 3 plus 1 by x minus 4 is equal to 1 by x minus 2 plus 1 by x minus 5 এর সমাধান কত। 3 নম্বর অঙ্কতে বলা আছে x by 5 minus 2 by 7 is equal to 5x by 7 minus 4 by 5 হলে এক্সের মান কত। 4 নম্বর অঙ্কতে বলা আছে 2p minus 1 by 5 plus 1 is equal to p minus 1 by 10 হলে পি এর মান কত। 5 নম্বর অঙ্কতে বলা আছে x square minus 8x minus 8y plus 16 plus y স্কোয়ারের সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, প্রত্যেকটা অঙ্কই বিভিন্ন পরীক্ষাতে আসছিল। ঠিক আছে, অবশ্যই ম্যাথগুলো ভালোভাবে প্র্যাকটিস করে রাখবেন। ঠিক আছে, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসবে হচ্ছে আগামী মঙ্গলবার। ঠিক আছে, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমাদের সকলকে।